আসসালামু আলাইকুম, welcome back to my Lucky's Deshi Cooking. আজকে রান্না করে দেখাচ্ছি চিংড়ি মাছ দিয়ে লাউ। তো চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের লাউ কেটে ধুয়ে নিয়ে নিচ্ছি। তারপর নিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, চিংড়ি মাছ, রসুন। তো চলুন রান্নাটা শুরু করি। এখানে একটা চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম ষাট টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ।
সব কিছু দিয়ে আমি এখন হালকা নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ,
হলুদের গুঁড়া এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিগুলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি দশ বারোটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে আমি আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এখন ঢাকনা দিয়ে রান্না করব তিন চার মিনিট। তারপরে দিয়ে দিচ্ছি দশ বারোটি কাঁচামরিচ ফালি করে। এরপরে লাউগুলা ঢেলে দিচ্ছি। লাউগুলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে এপাশ ওপাশ, যাতে মশলাগুলোর সাথে মিক্স হয়ে যায় লাউগুলো। এখন ঢাকনা দিয়ে রান্না করব চার পাঁচ মিনিট মিডিয়াম টু লো হিটে। তো চার পাঁচ মিনিট পরে ফিরে এসে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। লাউয়ের থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়ে যায় যদি লাউটা কচি হয়। কচি লাউ হলে আর পানি দেওয়া লাগে না, সেক্ষেত্রে পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। আর যদি একটু বুড়ো টাইপের লাউ হয় তাহলে সেক্ষেত্রে একটু পানি দেওয়া লাগে। তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো দিয়ে আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব সাত আট মিনিট। দেখুন প্রচুর পরিমাণে পানি বের হয়ে আসছে লাউ থেকে।
টমেটো অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আমার কাছে ভালো লাগে তাই আমি টমেটো দিছি। লাউতে অবশ্য টমেটো দেওয়ার প্রয়োজন পড়ে না। তো এই পর্যায়ে লাউটা সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট, আমি আর রান্না করব না এটা। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি লাউটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এখন একটা বলে নিয়ে পরিবেশন করতেছি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।